আমি এই মুহূর্তে Nepal এ আছি। আমি যাচ্ছি, ইউটিউবে দেখেছি পাহাড়ের উপর একটি হাত অনেক ভাইরাল, ওখানে যাচ্ছি। আর এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Nepal এর ওল্ড সিটি। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যে আমরা ওইখানে চলে যাব। জায়গাটা খুবই সুন্দর, আপনারা পাশে থাকুন, দেখুন। আর এটা পাহাড়ের অনেক উপরে, প্রায় সতেরোশো মিটার উপরে। আর এখানে সব গাড়ি উঠতে পারে না, এই গাড়িটা দিয়ে যাচ্ছি। এই গাড়িটা খুবই শক্তিশালী গাড়ি, এটা পাহাড়ে ঘুরে ঘুরে উঠবে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমরা খুব কাছাকাছি চলে আসছি, আমরা দূর থেকে হাতটা দেখতে পাচ্ছি পাহাড়ের উপরে। আমরা এই মুহূর্তে আমাদের কাঙ্ক্ষিত জায়গায় সেই ভাইরাল হাতের কাছে পৌঁছে গেলাম। এখানে মোট দুইটি হাত রয়েছে। আর এই সামনে যে হাতটি দেখতে পাচ্ছেন, এই হাতটিতে উঠতে হলে এই হাতটির নিচে প্রোটেকশন দেওয়া আছে, মোটামুটি বলা চলে অনেকটাই সেফ। আর এখানে আরেকটি হাত আর এই দোলনা রয়েছে, এই দুটো পুরোই রিস্ক। এখানে নিচে তেমন কোনো প্রোটেকশন তো নাই বললেই চলে। এই যে এই ড্রাইভার সাহেব গাড়ির মতো চালাবে আর এই হাতটা ঘুরবে অনেক। আর এখানে আরেকটি হাত রয়েছে যেটা এখন দেখতে পাচ্ছেন, এটাতে আমি মনে করি অনেকটাই রিস্ক।
দূরে যাবে।
এখানে নিচে তেমন কোনো প্রোটেকশন দেওয়া নেই, পড়লে কি আর বলবো, লাশে খুঁজে পেতে অনেক সময় লাগবে। তো আমরা উঠবো তারপরেও, যেহেতু এখানে এসেছি একটু। এটার টিকিট মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এই হাটটা কিন্তু ঘুরবে, তো এই হাটটা খুবই রিস্ক, তারপরে উঠবো। এখানে ছোট বড় অসংখ্য পাহাড় রয়েছে। তো আমরা গতকালকেও একটি পাহাড়ে উঠেছিলাম, উনিশশো মিটার উঁচু, সেখান থেকে সূর্য উদয় দেখা যায়, তাই উঠেছিলাম। আর ওই পাহাড়ে একটি মন্দিরও নির্মিত হচ্ছে। ওই যে পাহাড়টি দেখা যাচ্ছে, ওই পাহাড়টা উনিশশো মিটার উঁচু, সামনে যে পাহাড়টি দেখা যাচ্ছে। আর Nepal এ আমি যত জায়গায় ঘুরতেছি এসে সব জায়গায় পাহাড়। কাঠমান্ডু থেকে pokhara পর্যন্ত আসলাম শুধু পাহাড় আর পাহাড়ের উপর দিয়ে। আর যেই পাহাড়ে গাড়িটা ওঠে তখন মনে হয় যে এই পাহাড়টায়, গাড়ি থেকে যে পাহাড়টি দেখছি যে সামনে আরেকটু উঁচু পাহাড় আছে, তো আবার ওইটাতে ওঠার পরে দেখি আরও উঁচু পাহাড় আছে। আর যখন নিচের দিকে নামে, পাহাড় থেকে নিচে নামে, আমরা যখন নিচে নামতেছি সেটাও কিন্তু পাহাড়। ওই নিচে যে পাহাড়টা সমতল আমরা মনে করতেছি যে জমিন দিয়ে যাচ্ছি, না, ওইটাও পাহাড়। মানে সমস্ত দুইশো কিলো গেলাম, দুইশো কিলো জায়গায় পাহাড়ের উপর দিয়ে গেলাম। আর Nepal মানে পাহাড়। আর বিশেষ করে Nepal এ কিন্তু মাটি কম। Nepal এ বেশিরভাগই হচ্ছে মাটি, ইভেন পাথর, সমস্ত নেপালি পাথরের। শহরের অনেক জায়গায় দেখলাম ড্রেনের কাজ চলতেছে। ইভেন আমি ওই যে কৃষি কাজ করে যে ভূমি জমিতেও গেলাম, তো ওইখানেও দেখলাম যে মাটি নাই বললে চলে, বেশিরভাগই পাথর। ওগুলো আমি ঘুরে ঘুরে দেখেছি যে সব জায়গায় পাথর, মানে মাটি খুবই কম বলা চলে। কিছু কিছু জায়গায় সেভেন্টি পার্সেন্ট পাথর, থার্টি পার্সেন্ট মাটি। আবার কিছু কিছু জায়গায় দেখা গেছে যে ফিফটি পার্সেন্ট পাথর, ফিফটি পার্সেন্ট মাটি, এই ধরনের আর কি। আর পাহাড়গুলিও কিন্তু বেশিরভাগ পাহাড়ই পাথরের। দেখলাম যে এমনেরও পাহাড় আছে পুরোটাই পাথর, এগুলো মাটি নাই বললে চলে। আর এই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, ওদের বাড়িগুলো কিন্তু পাথরেরই। পাথরের বলতে ওই যে পাথর কাইটা তারা বসায় বসায় বাড়ি করে আর কি, একটার উপর একটা বসায় বাড়ি করে। তো যাই হোক, Nepal আসলেই খুব সুন্দর। যারা পাহাড় পছন্দ করেন তাদের জন্য আমি বলবো Nepal বেস্ট একটা জায়গা। এখানে আসতেও বাংলাদেশ থেকে টাকা কম লাগে, তো এখানে আসতে পারেন। খুব কম খরচে এখান থেকে আপনারা ঘুরে যেতে পারবেন। আর বিশেষ করে এখানে ভিসাগত সমস্যা নেই। বাংলাদেশ থেকে এখানে আসতে ভিসার প্রয়োজন নেই। এখানে আসার পর এয়ারপোর্টে আপনাকে ভিসা দিয়ে দিবে সাথে সাথে। আর হোটেল ভাড়া, রিসোর্ট ভাড়া, খাওয়া দাওয়া সব কিছুই বাংলাদেশের চেয়ে তুলনামূলক কমই খরচ হয়। আপনারা যদি Nepal এ আসেন বাসেও আসতে পারবেন। আপাতত বাস বন্ধ, কারণ ইন্ডিয়ার ভিসা বন্ধ, এই জন্য। কক্সবাজারে যাইতে যে খরচ হয়, আমরা যে খরচটুকু করি, Nepal এ এই টাকায় আশা করি ঘুরে যেতে পারবেন। কিন্তু সেটা ভিসা যখন ইন্ডিয়া ভিসা দিবে তখন গাড়ি দিয়ে আসলে আর কি। তবে প্লেনে আসলে আবার খরচটা অনেক বেশি পড়ে যাবে। আসা যাওয়ায় প্রায় প্লেন ভাড়া বত্রিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা লাগবে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।